বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা কিছু ক্ষুদে কৃষক উদ্ভাবন করেছি। এখানে মোটামুটি তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের কৃষিকাজে অংশগ্রহণ করছে। মোটামুটি ঈদের ছুটিতে এসে তারা এই গ্রামের আবহাওয়াকে নিজেদের সাথে মানিয়ে নেওয়ার জন্যে কৃষি কর্মযজ্ঞ শুরু করেছে। আমাদের আরো দুইজন কর্মী আছে, তারা এখনো এসে উপস্থিত হয়নি। ওই যে একজন কর্মী আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন কর্মী ওইখানে আছে, তিনি প্রস্তুতি নিচ্ছেন, এসে কাজ করবেন। আর কই লোক কই, আর কই তোমাদের লোক কই? হ্যাঁ।